বাংলাদেশ বনাম আরব আমিরাত, আজ প্রথম টি টোয়েন্টি ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক আরব আমিরাতের বেস্ট একাদশ। নাম্বার এক Mohammad Wasim, opening batsman and captain. Number দুই Tanish Suri, opening batsman. Number তিন Alishan Sharafu, one down batsman. Number চার Asif Khan, middle order batsman. Number পাঁচ Rahul Chopra, middle order batsman. Number ছয় Ali Nasir, batting allrounder. Number সাত Dhruv Parashar, batting allrounder. Number আট Junaid Siddiqui, bowling allrounder. Number নয় Nilanshu Keswani, spin bowler. Number দশ মোহাম্মদ জাওয়াদুল্লাহ, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো সিমরনজিৎ সিং, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক আরব আমিরাতের বিপক্ষে বাংলাদেশের বেস্ট একাদশ। নাম্বার এক Tanzid Hasan Tamim, opening batsman. Number দুই Liton Kumar Das, opening batsman and captain. Number তিন Soumya Sarkar, one down batsman. Number চার Towhid Hridoy, middle order batsman. Number পাঁচ Jaker Ali Anik, wicket keeper batsman. Number ছয় Shamim Hossain Patwari, middle order batsman. Number সাত Sheikh Mahedi Hasan, bowling allrounder. Number আট Rishad Hossain, bowling allrounder. Number নয় Tanzim Hasan Sakib, fast bowler. Number দশ Mustafizur Rahman oblique Hasan Mahmud, fast bowler এবং নাম্বার এগারো নাহিদ রানা, ফাস্ট বোলার। এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং কোন দল জেতার সম্ভাবনা বেশি, অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম আরব আমিরাতের মধ্যকার প্রথম টি টোয়েন্টি ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ আজ সতেরোই মে দু হাজার পঁচিশ, সময় শনিবার রাত নয়টা, venue Sharjah cricket stadium, Sharjah. ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।